আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। শরীর বন্ধ করা তবদির, শরীর বন্ধ করা তবদির যারা খোঁজদা আছেন, যারা চাইতে আছেন আমার কাছে, যারা বলেন দাদা শরীর বন্ধ করা একটা তাবিজ দেন, তাদের জন্য আজকে আমি শরীর বন্ধ করা এই তাবিজটি নিয়ে উপস্থিত হলাম, যেটা কোনো জিন বলেন, ভূত বলেন, দেওয়া বলেন, দানব বলেন, কালো জাদু বলেন, জাদু বলেন, জাদু টনা, বান, কুফুরি, কালো জাদু হইতে, শত্রুর হাত থেকে রক্ষা হইতে, সব ধরনের জিনিসের থেকে বাঁচার জন্য আজকে একটা তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। এই তাবিজের মাধ্যমে আপনারা আপনাদের শরীর সারা জীবনের জন্য বন্ধ করে রাখতে পারবেন। কোনো জিন, ভূত, দেও, দানব, কালো জাদু, জাদু, বান টানা, কুফুরি আপনাকে কিছু করতে পারবে না। তার জন্য এই নকশা খান আপনারা সুন্দর করে লিখিয়া, সুন্দর করে এই নকশাটি লিখিয়া আপনার সুন্দর করিয়া লিখিয়া তাবিজটি আপনার একুশটি সুইর আগা, একুশটি বসির আগা, অশ্বত্থ গাছের শিকড়, নিম গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, শূন্যলতা, রাজমোহিনী, রাজা রানী, মনামণি, রাজকালী সহ সব তাবিজের ভিতরে দিয়া তাবিজটি স্বর্ণ রূপা ধাতু ধারায় বান্দিয়া আপনার হাতে অথবা আপনার গলায় ব্যবহার করবেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, সারা জীবন আপনার শরীর বন্ধ থাকবে, কোনো জাদু টোনা বান কুফরি আপনাকে কিছুই করতে পারবে না। তারপরও যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করিয়া আপনাদের যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য আমাদের যে স্ক্রিনের নম্বরটা দেখেন, এই নম্বরে যোগাযোগ করিয়া করিয়া নিতে পারেন। আর আপনাদের যদি পুরাতন আদি ও আসল অরিজিনাল তান্ত্রিক লাইনের কোনো কিতাব লাগে, গ্যারান্টি সহকারে মালামাল যা লাগবে, মানুষের মাথার খোল, যার সন্তানের আড্ডি, কাফনের কাপড়, কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত, ফেসার রক্ত, চিলের রক্ত, সব আমরা কিতাবের সাথে দিয়ে দিব। যদি হয় যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।